নমস্কার, আপনাদের সকলকে স্বাগত জানাই চ্যানেল রূপা মুখার্জিতে। আমরা আলোচনা করছিলাম ভাষা উপভাষা অধ্যায়। তো সেই পর্বের আলোচনার প্রথম পর্বতে আপনারা শুনেছেন যে আমরা আলোচনা করেছি উপভাষার বৈশিষ্ট্য কি, উপভাষা কাকে বলে। আজ আমরা আলোচনা করব যে ভাষার বিভিন্ন পর্যায়, যেমন প্রাচীন ভারতীয় আর্য ভাষা কাকে বলে, মধ্য ভারতীয় আর্য ভাষা কি, আর তার সাথে থাকবে রাঢ়ী উপভাষার সংজ্ঞা। সবকিছু মিলিয়ে মিশিয়েই আমরা এই পর্বে আলাপ আলোচনা করব। তাহলে চলুন শুরু করা যাক আজকের আলোচনা। প্রাচীন ভারতীয় আর্য ভাষা কাকে বলে? বাংলা ভাষার মূল ও ভাষার উৎস হিসাবে ইন্দো ইউরোপীয় ভাষাকে গণ্য করা হয়। আনুমানিক খ্রিস্টপূর্ব 2500 বছর দক্ষিণ রাশিয়ার তৃণভূমি অঞ্চলে ইন্দো ইউরোপীয় ভাষা গোষ্ঠী যেমন করতেন। পরবর্তী কোনো এক সময় এই ভাষা ইউরোপীয় ও এশিয়ার বিভিন্ন অঞ্চলে ছড়িয়ে পড়ে। এই ইন্দো ইরানীয় ভাষা বংশের এক সময়ের এই ভাষা ইউরোপীয় ও এশিয়ার বিভিন্ন অঞ্চলে ছড়িয়ে পড়ে। এই ইন্দো ইরানীয় ভাষা বংশের অন্যতম সন্ততি ইন্দো ইরানীয় ভাষা। মনে করা হয়ে থাকে সময়কাল হলো খ্রিস্টপূর্ব 2000। এই ইন্দো ইরানীয় ভাষার একটি প্রধান শাখা হলো প্রাচীন ভারতীয় আর্য ভাষা, যা বৈদিক ও সংস্কৃত ভাষার অন্তর্গত। এই ভাষার ব্যাপ্তিকাল খ্রিস্টপূর্ব 1500 থেকে খ্রিস্টপূর্ব 600 বছর। মধ্য ভারতীয় আর্য ভাষার সময়কাল। প্রাচীন ভারতীয় আর্য ভাষার পরবর্তী স্তরকে মধ্য ভারতীয় আর্য ভাষার স্তর রূপে গণ্য করা হয়েছে, যার ব্যাপ্তিকাল খ্রিস্টপূর্ব 600 থেকে খ্রিস্টপূর্ব 1000। পালি, প্রাকৃত ও অপভ্রংশ ভাষাই হলো এই স্তরের ভাষা, যার স্থিতিকাল খ্রিস্টপূর্ব 600 থেকে খ্রিস্টপূর্ব 200। এই পর্বে ভাষার মধ্য ভারতীয় আর্য ভাষার দ্বিতীয় স্তর হলো খ্রিস্টপূর্ব 600 পরবর্তী সময়কাল। আধুনিক নব্য ভারতীয় আর্য ভাষার সময়কাল। আধুনিক নব্য ভারতীয় আর্য ভাষার জন্মে মোটামুটি ধরা হয়ে থাকে 1000 খ্রিস্টাব্দ। মাগধী প্রাকৃত থেকে মাগধী অপভ্রংশের মধ্য দিয়ে আনুমানিক 1000 খ্রিস্টাব্দে আধুনিক মধ্য ভারতীয় বাংলা ভাষার জন্ম হয়েছে ভাষাতাত্ত্বিকগণ মনে করেন। প্রাচীন ভারতীয় আর্য ভাষার ধ্বনিতাত্ত্বিক বৈশিষ্ট্য কি? এই প্রশ্নগুলি কিন্তু খুব গুরুত্বপূর্ণ। উচ্চ মাধ্যমিক পর্যায়ে কিন্তু এই ধরনের আলাপ আলোচনাগুলো থাকে। প্রাচীন ভারতীয় আর্য ভাষার ধ্বনিতাত্ত্বিক বৈশিষ্ট্য আমরা আলোচনা করতে চলেছি। প্রাচীন ভারতীয় আর্য ভাষার সংযুক্ত ব্যঞ্জন রূপান্তরিত হয়েছে। এই যুগ্ম ব্যঞ্জনের একটি নব্য ভারতীয় আর্য ভাষা লুপ্ত হয়েছে। সেই সঙ্গে পূরক দীর্ঘকরণও ঘটেছে। পূর্বের হ্রস্বস্বর দীর্ঘস্তরে পরিবর্তিত হয়েছে, যেমন কর্ম, কম্ম, কাম, ধম্ম, ধর্ম, ধম্ম, ধাম, জন্ম, জন্ম, জনম।
পদান্তে স্বরধ্বনির অস্তিত্ব বর্তমান ছিল, যথা ভনতি ভনই। সন্ধি নয়, সন্ধি ছাড়াও পাশাপাশি একাধিক স্বরধ্বনি ব্যবহার লক্ষ্য করা যায়, যেমন উদাম থেকে উয়াম। রাঢ়ী উপভাষার সংজ্ঞা কি? বাংলা ভাষায় যে পাঁচটি উপভাষা রয়েছে সেই উপভাষা পাঁচটি কেন্দ্রীয় অঞ্চলের বিস্তৃতি সর্বাপেক্ষা বেশি। বাংলা ভাষায় যে আদর্শ রূপটি প্রচলিত তার উৎসমূলের অস্তিত্ব রাঢ়ী উপভাষা আমাদের দৈনন্দিন জীবনযাত্রায়, সংবাদপত্র, বেতার, দূরদর্শনে এবং গ্রন্থে ব্যবহৃত শ্রেষ্ঠ চলিত বাংলা ভাষা রাঢ়ী থেকে সৃষ্টি হয়েছে। সেই জন্য রাঢ়ী উপভাষার একটি ঐতিহাসিক মর্যাদা রয়েছে। রাঢ়ী ভাষার দুটি ধ্বনিতাত্ত্বিক বৈশিষ্ট্য লেখো। রাঢ়ী উপভাষায় অভিশ্রুতি প্রবণতা দেখা যায়, যেমন করিয়া কইরা করে, দেখিয়া দেইখা দেখে। স্বরসঙ্গতি রাঢ়ীর অন্যতম উল্লেখযোগ্য বৈশিষ্ট্য, যেমন বোনা বুনো, সোনা সুনা, বিড়াল বেড়াল, বিলাতি বিলেতি। নাসিক্য ব্যঞ্জনের লোপ রাঢ়ীর একটি প্রধান লক্ষণ। যেখানে নাসিক্য ব্যঞ্জনের লোপ পেয়েছে সেখানে পূর্ববর্তী লক্ষণ আনুনাসিক হয়েছে, যেমন চন্দ্র চাঁদ, বন্ধ বাঁধ, সন্ধ্যা সাঁঝ। কখনো কখনো ন স্বরধ্বনি ল ধ্বনিতে পরিবর্তিত হয়েছে, যেমন নাতি থেকে লাতি, নৌকা থেকে লৌকা। রাঢ়ী উপভাষার রূপতাত্ত্বিক বৈশিষ্ট্য কি? এতক্ষণ আমরা ধ্বনিতাত্ত্বিক বৈশিষ্ট্য আলোচনা করলাম, এবার রূপতাত্ত্বিক বৈশিষ্ট্য আলোচনা করছি। রাঢ়ীতে কর্তৃকারকের বহুবচন গুলা, গুলি প্রভৃতি বিভক্তি থাকে, কিন্তু অন্য কারকের ক্ষেত্রে বহুবচনদের বিভক্তিও বসে, যেমন কর্তৃকারকে ছেলেগুলি ভালো, মেয়েগুলি সুন্দর। কর্মকারকে আমাদের যেতে দাও, করণকারক তোমাদের দিয়ে কিচ্ছু হবে না। 2 নম্বর বৈশিষ্ট্য হলো গৌণ কর্মকারকে কে বিভক্তি প্রযুক্ত হয়, কিন্তু মুখ্য কর্মকারকে কোনো বিভক্তি প্রযুক্ত হতে দেখা যায় না। যেমন ছেলেটাকে গৌণ কর্ম, এখানে ছেলেটাকে হলো গৌণ কর্ম, একটি বই, বই হলো এখানে মুখ্য কর্ম, দাও। 3, সকর্মক ক্রিয়ার কর্তায় এ বিভক্তি প্রয়োগ হয়, যেমন পাগলে কিনা বলে, পাগল যুক্ত এ। চতুর্থ বৈশিষ্ট্য, অধিকরণ কারকে এতে বিভক্তি প্রয়োগ হয়, যেমন ঘরে ঘরে আলো চাই, বাড়িতে কাজ নাই। বঙ্গালী বা বাঙালি উপভাষার এলাকা ও কয়েকটি বৈশিষ্ট্য লেখো। বর্তমান বাংলাদেশের একদা পূর্ববঙ্গের প্রধান উপভাষাকে বঙ্গালী উপভাষা বলা হয়। পূর্ববঙ্গের দক্ষিণে অর্থাৎ ময়মনসিংহ, বরিশাল, ঢাকা, ফরিদপুর, যশোহর, নোয়াখালী প্রভৃতি অঞ্চলের উপভাষা হলো বঙ্গালী। সহজ কথায় বঙ্গদেশের অর্থাৎ বাঙালদের ভাষা হলো বঙ্গালী বা বাঙালি। ধ্বনিতাত্ত্বিক বৈশিষ্ট্য কি? বাঙালি উপভাষার অপিনিহিতি জাত শব্দের ব্যবহার প্রচুর, যেমন করিয়া কইরা, কালি কাইল, দেখিয়া দেখা। তালবস্য এবং দন্তস্বয়ের স্থলে হ উচ্চারণ, যেমন শাককে হাং, শালাকে হালা। ও ধ্বনি হর্ষ ধ্বনিতে রূপান্তরিত হয়, যেমন ও থেকে উ। দোষ দুষ, লোক লুক। এই উচ্চারণ বৈশিষ্ট্যগুলি কিন্তু আমাদের মনে রাখতে হবে। এরপর আসে বঙ্গালী বা বাঙালি উপভাষার রূপতাত্ত্বিক বৈশিষ্ট্য। কর্তৃকারকে এ বিভক্তির ব্যবহার লক্ষ্য করা হয়, যেমন বা খেয়ে খেয়েছে, বা পেয়ে ডাকে। দ্বিতীয় বৈশিষ্ট্য কি? অধিকরণ কারকে ত বিভক্তির প্রয়োগ, যেমন বাড়িতে জামুনা। তিন, ঘটমান বর্তমানের রূপ রাঢ়ী উপভাষার ঘটমান বর্তমানের ন্যায়, যেমন মায়ে ডাকে, মা ডাকছে। এইখানেই আমরা আলোচনা শেষ করলাম ভাষা ও উপভাষা পর্বে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অবশ্যই কমিউনিটি পোস্ট এবং শর্টসগুলোর দিকেও নজর রাখবেন, সেখানে আমি বিভিন্ন সময় বিভিন্ন নোটস পোস্ট করে থাকি। ধন্যবাদ, নমস্কার।